সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম যোগ এবং বিয়োগ। যোগ বিয়োগের সমাধানগুলো লক্ষ্য করলে তোমাদের আর যোগ বিয়োগের মধ্যে যে সমস্যাটা, এটা আর থাকবে না। এখানে বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছি যে টু এ মাইনাস এ, এখানে প্লাসের আছে টু এ আর মাইনাসের আছে টু এ থেকে এ গেলে এ থাকবে, এটা থাকবে হচ্ছে প্লাসের, কারণ এখানে প্লাসের সংখ্যাটা হচ্ছে বড়। এরপরে প্লাস থ্রি বি, মাইনাসের আছে টু বি, থ্রি বি থেকে টু বি যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে প্লাস বি, কারণ প্লাসেরটা বড়। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর হচ্ছে four x minus five y minus two x plus y six x plus seven y. দুই নম্বর আমরা যদি এখন দুই নম্বরটার মধ্যে আছে তিনটা রাশি, একটা দুইটা তিনটা, তিনটা রাশি আমরা আগে দেখব যে যুগের কয়টা আছে, অর্থাৎ প্লাসের কয়টা আছে। যেমন এখানে six plus four plus six x, আবার four x plus six x, দুইটা প্লাস, তাহলে টেন এক্স, টেন এক্সটা হচ্ছে প্লাসের, মাইনাসের আছে two x minus two x, প্লাসের এইট এক্স, তাহলে আমরা প্লাসের এইট এক্স বসাবো। এখানে দেখতে পাচ্ছি যে প্লাসের আছে দুইটা, একটা হচ্ছে সেভেন ওয়াই আর একটা ওয়াই, আর ফাইভ ওয়াইটা হচ্ছে মাইনাস। তাহলে আমরা প্রথমে ওয়ান আর সেভেন এইট, এইট হচ্ছে প্লাস, আর মাইনাসের আছে ফাইভ, বাদ দিলে থাকে থ্রি, তাহলে প্লাস, যেহেতু প্লাসের সংখ্যাটা বড়, প্লাস থ্রি ওয়াই, এইভাবে বসাবো। এখন আমরা চলে যাব তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা আমরা এখন করব। এটাই হচ্ছে কি আনসার। এখানে প্লাস চিহ্নটা দিলে হবে বা না দিলেও সমস্যা নাই, এইভাবেই আমরা answer eight x plus three y. তিন নম্বর প্রশ্নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেওয়া আছে seven x plus plus five y plus two z, three x plus three x minus six y plus seven z. তৃতীয় রাশি minus nine x তারপর হচ্ছে plus four Y plus Z. এখানে হচ্ছে গিয়া তিনটা রাশি আছে, একটা দুইটা তিনটা। এখন মেইন কথা হচ্ছে আমরা দেখব যে প্লাসের কয়টা আছে আর মাইনাসের কয়টা আছে। যেমন সেভেন এক্স প্লাসের থ্রি এক্স প্লাসের, এই সবগুলো আছে প্লাসের, তাহলে হচ্ছে টেন এক্স, টেন এক্স হচ্ছে প্লাসের, আর মাইনাসের আছে এখানে নাইন এক্স। তাহলে প্লাস মাইনাস করলে আমরা দেখতেছি যে আরেকটা এক্স থাকতেছে, তাই এই এক্সটা হচ্ছে প্লাসের, তা আমরা লিখবো এখানে এক্স প্লাস, কারণ আমরা দেখতে পাচ্ছি যে টেন হচ্ছে বড় আর মাইনাসের যেটা আছে নাইন এক্স এটা হচ্ছে ছোট, এই জন্য আমরা প্লাসের সংখ্যাটা লিখে ফেললাম। এখন আমরা এখানে দেখব দ্বিতীয় লাইনে যে ফাইভ ওয়াই এবং ফোর ওয়াই দুইটা হচ্ছে প্লাসের, ফাইভ ওয়াই ফোর ওয়াই এটাও প্লাস এটাও প্লাস, ফাইভ ওয়াই আর ফোর ওয়াই হচ্ছে নাইন ওয়াই, এই দুইটা প্লাসের, আর সিক্স ওয়াই এটা হচ্ছে মাইনাস। নাইন ওয়াই থেকে সিক্স ওয়াই যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে প্লাস থ্রি ওয়াই, এখানে প্লাসের থাকতেছে three Y plus three Y, কারণ প্লাসের সংখ্যাটা হচ্ছে বড় আর সবসময় বড়টাই এই চিহ্নটা হিসেবে গণ্য হবে। এখন দেখতেছি যে তিনোটাই আছে plus, two Z seven Z তারপর শুধু জেড। তাহলে এখানে আছে দুইটা, এখানে আছে সাতটা, তাহলে নয়টা, আর এখানে আছে একটা, টোটাল হচ্ছে দশটা, অর্থাৎ টেন জেড। আমরা এটাই হচ্ছে কি আমাদের আনসার। আমরা এইভাবে লিখলেই হয়ে যাবে, যেমন X plus three Y plus ten Z, এই হচ্ছে এটার আনসার। এখন আমরা চলে যাব যে চার নম্বর অঙ্কটা। চার নম্বরটার জন্য প্রথমে ফাইভ এ এক্স তারপর plus three B X three B Y minus fourteen C Z minus eleven minus eleven B Y, তারপর হচ্ছে minus A X seven A X minus nine C Z three X Plus six B Y minus eight C Z. তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা বি ওয়াই এর নিচে বি ওয়াই, এ এক্স এর নিচে এ এক্স এবং সি জেড এর নিচে সি জেডটাকে আমরা বসাতে হবে, এবং চিহ্ন বসানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে যেন এই যে সংখ্যাটা আছে, যেমন এলিভেন বি ওয়াইকে আমার প্রথমে দেওয়া আছে, কিন্তু আমি যদি এটাকে এখানে বসাই তাহলে কিন্তু এটা ভুল হবে। এই জন্য এটাকে মাঝখানে আমরা প্রথমে বি ওয়াই এর নিচে বি ওয়াইকে আমরা বসাতে হবে, তাহলে অঙ্কটা ধারাবাহিকতাটা ঠিক থাকবে, আর নাহলে অঙ্কটা পজিশন ভুল হবে। এখন চলে যাচ্ছি মেইন অঙ্কে। এখানে থ্রি আর ফাইভ দুইটা আছে প্লাসে, থ্রি আর ফাইভ আর সেভেন আছে মাইনাসে। আমরা যদি ফাইভ আর থ্রি প্লাস করি তাহলে হচ্ছে eight X X eight X, আর মাইনাসের আছে সেভেন এক্স, বাদ দিলে মাইনাস করলে ওয়ান এ এক্স। এই ওয়ানটা আমরা বসাইলেও হবে, না বসাইলেও সমস্যা নাই। এ এক্স, তাহলে এক্সটা থাকতেছে, দেখা যাচ্ছে যে প্লাসের সংখ্যাটা হচ্ছে বড়, আর বড় যে চিহ্নটা থাকবে এখানে ওইটাই হবে প্লাস এক্স। আচ্ছা, এখানে প্লাস দেওয়ার প্রয়োজন নাই। তো সিক্স এবং থ্রি, সিক্স থ্রি, আমরা সিক্সও আছে প্লাসে, আবার থ্রিও আছে প্লাস। আমরা সিক্স বি ওয়াই, আচ্ছা এটা আমরা মুছে ফেলি, সিক্স বি ওয়াই এটা প্লাস, থ্রি বি ওয়াই এটাও প্লাস, সিক্স আর থ্রি, সিক্স আর থ্রি হচ্ছে নাইন বি ওয়াই, এটা হচ্ছে প্লাসের, আর মাইনাসের আছে, মাইনাসের আছে eleven, eleven B Y. Eleven থেকে যদি আমরা নাইন বাদ দিই, অর্থাৎ এলিভেন প্লাসের নাইন বাদ দিলে মাইনাস টু, অর্থাৎ এলিভেন থেকে আমরা যদি নাইন বাদ দিই তাহলে টু বি ওয়াই। আর দেখা যাচ্ছে যে মাইনাসের সংখ্যাটা বড়, এই জন্য মাইনাস চিহ্নটা হবে মাইনাস বি ওয়াই। এখন তিন নাম্বার স্টেপে আমরা দেখতে পাচ্ছি যে তিনোটাই মাইনাসের, একটা দুইটা তিনটা, তিনোটাই minus, fourteen C Z, nine C Z, eight C Z, তিনোটাকে আমরা প্লাস করি, অর্থাৎ যোগ করলেই হয়ে যাবে। অর্থাৎ যেহেতু তিনোটা মাইনাস, মাইনাস চিহ্ন বসবে। ফোরটিন আর এখানে আছে নাইন, টোয়েন্টি থ্রি, Twenty three by eight thirty one C Z, thirty one C Z. এইভাবে আমরা স্টেপ টু স্টেপ অবলম্বন করে, আর বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে প্লাস এবং মাইনাসের ক্ষেত্রে, তাহলেই অঙ্কটা সঠিক হবে। Answer A X minus B Y minus thirty one C Z, এটাই হচ্ছে আনসার। কারণ আমরা পাঁচ নম্বর অঙ্কটার দিকে চলে যাব। B twelve A X plus fifteen Y minus ten Z, fifteen Z. এখানে দেখা যাচ্ছে যে জেডটা আগে প্রথম রাশি দ্বিতীয় রাশিটা দেওয়া আছে, এই জন্য আমরা জেডের মানটা আগে বসাইলাম। বসানোর পরে জেডের যে চিহ্নটা আছে প্লাস দিলাম, তারপর হচ্ছে twenty four minus twenty four X, তারপর হচ্ছে nine nine Y, six Y minus six Y, তারপর হচ্ছে six Y plus twelve Z plus twelve X minus five Z. অর্থাৎ বসানোর সময় বসানোর সময় আমরা যে কাজটা করব, যে রাশিগুলো একটা নিচে আরেকটা বসাবো, তখন আমরা এক্সের নিচে এক্সকে বসাতে হবে, ওয়াইয়ের নিচে ওয়াইয়ের যে পদগুলো আছে এই পদটাকে বসাতে হবে, এমনকি জেডের নিচে যে জেডের পদগুলো আছে এই পদটা বসানোটা ঠিক রাখতে হবে। আর বসানোটা যদি ঠিক থাকে এই চার নাম্বার পাঁচ নাম্বার অঙ্কটা আর কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, এখানে আছে টুয়েলভ এক্স প্লাসের এবং টুয়েলভ এক্স আছে প্লাসের, অর্থাৎ দুইটাই আছে প্লাসের, এটাও প্লাস এটাও plus. Twelve X twelve X by twenty four X, আর মাইনাসের আছে টোয়েন্টি ফোর এক্স, প্লাস মাইনাসে গেলে আমাদের কিচ্ছু থাকে না, এই জন্য আমরা এখানে কি বসাবো, জিরো। এরপরে এখানে আছে five Y nine Y six Y, এখানে দেখা যাচ্ছে যে মাইনাসের আছে দুইটা, নাইন ওয়াই সিক্স ওয়াই, দুইটা মাইনাস আমরা যোগ করি, তারপর হচ্ছে ফিফটিন ওয়াই, আর এখানে প্লাসের আছে ফিফটিন ওয়াই, প্লাস মাইনাসে গেলে শূন্য, তাই এখানেও শূন্য বসে, এখানেও কোনো কিছু থাকে না। আচ্ছা, তারপরে আমরা তৃতীয় স্টেপ, প্লাসের আছে মাইনাসের আছে টেন, প্লাসের আছে ফিফটিন জেড, মাইনাসের আছে ফাইভ জেড। আমরা আগে এটা এটা গুণ যোগ করলাম, যেমন টেন আর ফাইভ হচ্ছে ফিফটিন জেড, প্লাসের মাইনাসের ফিফটিন জেড আর প্লাসের ফিফটিন জেড, কিচ্ছু থাকে না। তাহলে এখানে হচ্ছে জিরো, অর্থাৎ আমরা ফলাফল তিনটা ধাপে জিরো পাইছি, তাই একটা জিরো দিলেই হয়ে যাবে, আনসার হচ্ছে জিরো। এখন আমরা চলে যাব বিয়োগ অঙ্ক। বিয়োগ অঙ্কটি মনোযোগ দিয়ে দেখবা, খুব সতর্কতার সহিত লক্ষ্য করতে হবে, ভিডিওটা কোনো মতেই কাটা যাবে না, কারণ বিয়োগের নিয়মটা হচ্ছে একটু ভিন্ন। এটা তোমরা যদি একটু বুঝে যাও মনোযোগ দিয়ে, তাহলে আর কোনো বিয়োগ করতে আর কোনো সমস্যা থাকবে না। বিয়োগ, বিয়োগের মধ্যে আমরা যে রাশিটা পাচ্ছি প্রথম, অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ। প্রথম হচ্ছে twelve A twenty three B seven A minus two B. তোমরা একটা কথা মনে রাখবা যে আগের যুগের মতনই সব কিছু নিয়ম, জাস্ট খালি এই যে এর নিচে বি নিচে বি বসাইবা, আর নিচের যে রাশিটা থাকবে অর্থাৎ নিচে যে রাশিটা বসাইবা ওইটার চিহ্নটা পরিবর্তন হবে। যেমন এখানে প্লাস আছে তাহলে হবে মাইনাস, এখানে প্লাস থাকার কারণে এখানে হবে মাইনাস, আর মাইনাস থাকার কারণে এখানে হবে প্লাস। তে টুয়েলভ আছে প্লাসের এ, টুয়েলভ এ হচ্ছে প্লাসের আর মাইনাসের আছে সেভেন। টুয়েলভ থেকে আমরা যদি টুয়েলভ আছে প্লাসের আর সেভেন আছে মাইনাসের, টুয়েলভ থেকে সেভেন বাদ দিলে ফাইভ এ, তাহলে এখানে হবে ফাইভ এ। ফাইভ এটা হবে প্লাসের, কারণ আমরা দেখতে পাচ্ছি যে প্লাসের সংখ্যাটা বড়, আর প্লাসের সংখ্যাটা বড় হলেই এই প্লাস চিহ্নটা এখানে হবে। আচ্ছা, এরপর আসলো তোমার এক twenty three, twenty three plus plus two B, অর্থাৎ টোয়েন্টি থ্রিও প্লাস এটাও প্লাস। টোয়েন্টি থ্রি আর টু যদি আমরা যোগ করি টোয়েন্টি ফাইভ বি, অর্থাৎ দুইটাই আছে প্লাসের, এটাকে মাইনাসের ছিল কিন্তু আমরা গ্রহণ করবো এই চিহ্নটা, অর্থাৎ এটা প্লাস হয়ে গেছে, মাইনাসটা প্লাস হয়ে গেছে। বিয়োগের আসল নিয়মটি হচ্ছে এরকম যে মাইনাসটা প্লাস হওয়াতে আমরা আর এই চিহ্নটাকে ধরবো না, আমরা ধরবো যে নিচে যে পরিবর্তন হয়ে যে চিহ্নটা আসছে ওই চিহ্নটা ধরবো। যেমন এখানে প্লাস টু বি আর টোয়েন্টি থ্রি বি আছে, তাহলে প্লাসের হবে টোয়েন্টি ফাইভ বি প্লাসের, তাহলে এটি হচ্ছে আনসার। আর এখানে চিহ্নটা প্লাস দিতেও পারো, না দিলেও সমস্যা নাই, আনসার Five A plus twenty five B. আচ্ছা, এখন আমরা যাব দুই number, four X minus five Y six X plus seven Y. এই যে আমরা দুই নম্বর অঙ্কটা তুললাম, সেম প্রথমটার মতনই। আগে দেখতে হবে যে এটা কোন চিহ্ন আছে, এটা দেখা যাচ্ছে প্লাস আছে, তাহলে এটাকে আমরা পরিবর্তন করে, অর্থাৎ এই চিহ্নটাকে আমরা পরিবর্তন করে প্লাসটাকে আমরা মাইনাস করব, আর যেটা প্লাসের আছে এটাকে করব মাইনাস। তাহলে মাইনাসের দেখা যাচ্ছে সিক্স এক্স আর প্লাসের দেখা যাচ্ছে ফোর এক্স। আমরা যদি সিক্স এক্স থেকে ফোর এক্স বাদ দিই তাহলে মাইনাস টু এক্স। আমরা দেখতে পাচ্ছি যে এটা যেহেতু মাইনাসের হয়ে গেছে তাহলে মাইনাস কত থাকে, two X, minus two X. এখন দেখা যাচ্ছে যে five Y minus seven Y minus, five Y minus seven Y minus, দুইটাই মাইনাস, তাহলে চিহ্নটা মাইনাস, আর সেভেন আর ফাইভ হচ্ছে টুয়েলভ ওয়াই, তাহলে মাইনাস টুয়েলভ ওয়াই। কারণ আমরা তো এই প্লাসকে ধরবো না, আমরা ধরবো এটাকে, মাইনাসটাকে ধরবো, অর্থাৎ এই চিহ্নটাকে ধরবো, এটা এখন আর ধরবো না। এই মাইনাসটাকে ধরে আমরা এটার সাথে এটা যোগ করলে টুয়েলভ বি পেয়ে যাব। তিন number, ten X plus five Y plus twenty Z minus nine X plus four Y plus twenty five Z. এই হচ্ছে তিন নম্বর প্রশ্নটা। তিন নম্বর প্রশ্নটা করার সময় আমরা নিচের চিহ্নটা, অর্থাৎ নিচে যে রাশিটা বসাইলাম, অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি যে বিয়োগ করার কথা আমাদেরকে বলেছে, এই দ্বিতীয় রাশির সব চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস। আমরা minus plus plus minus plus minus. এখন আমরা দেখতে পাচ্ছি যে টেন এক্সটা আছে প্লাসে আর নাইন এক্সটা আছে মাইনাসে। Ten X plus nine X, তাহলে দুইটা যোগ করার কারণে নাইনটিন এক্স, দুইটা মিলে হচ্ছে নাইনটিন এক্স। নাইনটিন এক্স হলে প্লাস নাইনটিন এক্স, কারণ এখানে এটাও প্লাসে এটাও প্লাসে, এই জন্য নাইনটিন এক্স। এখন five Y প্লাসে মাইনাসের আছে, এখন এটা পরিবর্তন হয়ে এটা মাইনাস হয়েছে, মাইনাসের আছে ফোর ওয়াই। আমরা যদি ফাইভ ওয়াই থেকে ফোর ওয়াই বাদ দিই তাহলে ওয়াই, ওয়াইটা কিন্তু এখানে যেহেতু প্লাসের সংখ্যাটা বড় তাহলে এখানে মাইনাসের জায়গা ছোট, এই জন্য প্লাসের চিহ্নটাই পড়বে, প্লাস ওয়াই। সেমভাবে আবার আমরা এখানে দেখতে পাচ্ছি টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ আছে মাইনাসের আর টোয়েন্টি আছে প্লাস, তাহলে প্লাস মাইনাস, আমরা তো এটাকে ধরবো না, আমরা ধরবো এটাকে। তাই মাইনাস টোয়েন্টি ফাইভ থেকে যদি টোয়েন্টি বাদ দিয়ে দিই তাহলে five Z minus five Z, এটি হচ্ছে আমাদের answer. Nineteen X plus Y plus minus five. সেমভাবে এখন আমরা আবার চার নাম্বারটা করব। এখানে দেওয়া আছে প্রথম রাশিটা five P X plus eight Q Y minus fourteen R Z minus eleven Q Y minus seven P X plus nine C R Z plus nine C R Z. আমরা যে চিহ্নটা লেখলাম রাশিটি একটা নিচে আরেকটা বসালাম, বসানোর ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে পি এক্স এর নিচে পি এক্স, তারপর কিউ ওয়াই নিচে কিউ ওয়াই এবং আর জেড অর্থাৎ ফোরটিন আর জেড এর নিচে কোনো সংখ্যা নাই, অর্থাৎ আর জেড নাই বিধায় আমরা সি আর জেড আছে, এই জন্য সি আর জেডের আমরা পাচ্ছি না কোনো সিরিয়ালে, এই জন্য এটা আলাদা এক্সট্রাভাবে অর্থাৎ নাইন সি আর জেডটাকে আমরা এটা থেকে বাইরে বসাই দিলাম। এখন আমরা আগের মতনই যে প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক, তৃতীয় অঙ্ক যে নিয়মে করছি, অর্থাৎ মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এখানে প্লাসের আছে সেভেন পি এক্স আর এখানে আছে ফাইভ পি এক্স, তাহলে দুইটাই plus, plus twelve P X, কারণ সেভেনও প্লাস ফাইভও প্লাস, তাহলে হচ্ছে টুয়েলভ এক্স পি এক্স। এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, অর্থাৎ ইলেভেন এবং এইট দুইটাই প্লাসে, তাই ইলেভেন আর এইট আমরা যখন যোগ করব দুইটাই প্লাস, তাহলে হবে নাইনটিন কিউ ওয়াই। আর ওইটার নিচে দিকে কিছু নাই, কোনো সংখ্যা না থাকায় এটা সরাসরি এখানে চলে আসবে, তো ফোরটিন আর জেড। এটা হচ্ছে প্লাসের ছিল, এটা চিহ্ন পরিবর্তন হয়, এটা minus, minus nine C R Z. এটা উপরেও কোনো সংখ্যা নাই, এই জন্য কোনো পরিবর্তন লাগবে না, নিচে সরাসরি বসাই দিলেই হবে। এটা হচ্ছে answer twelve P X plus nineteen Q Y minus fourteen R Z minus nine C R Z. আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তারপরে আমরা চলে যাব সর্বশেষ অঙ্কে, B number, twenty X minus five Y plus thirteen Z fifteen Z plus four X minus nine Y. আর এটা ছিল ফিফটিন জেডটা প্লাসের, এই জন্য প্লাস চিহ্নটা। তোমরা নিশ্চয়ই সংখ্যাটি বসানোর সময় লক্ষ্য করেছো যে আমি একবার জেড, একবার ফোর এক্স, আবার নাইন ওয়াইটা বসাচ্ছি। মূলত হচ্ছে রাশিগুলো একটু এলোমেলোভাবে দ্বিতীয়টা দেওয়া আছে, এই জন্য প্রথম রাশি এক্সের নিচে এক্স, ওয়াই নিচে ওয়াই, জেডের নিচে জেড বসাইতে গিয়া মূলত আমি একটু প্রথমে এইটা, দ্বিতীয় এটা, তৃতীয় এটা সিরিয়ালটা লিখেছি এবং চিহ্নগুলা সংখ্যার আগে যে চিহ্নটা এটা আমি লক্ষ্য করে ওই চিহ্ন অনুসারেই বসাইছি। আচ্ছা, এখন হচ্ছে আমাদের মেইন কাজটা হচ্ছে চিহ্ন পরিবর্তন, অর্থাৎ আমরা যে নিচের রাশিটা আছে ওইটা চিহ্ন পরিবর্তন করবো। এখানে প্লাস আছে তাহলে এখানে হবে মাইনাস, এখানে মাইনাস আছে এখানে হবে প্লাস, প্লাস থাকলে হবে মাইনাস। আমরা সেখানে টোয়েন্টি এক্স প্লাসের, টোয়েন্টি এক্স প্লাসের, টোয়েন্টি এক্স প্লাস আর মাইনাসের আছে ফোর এক্স, টোয়েন্টি এক্স থেকে ফোর এক্স বাদ দিয়ে দিলে minus sixteen X, minus sixteen X. এখানে আছে ফাইভ ওয়াই মাইনাস আর প্লাসের আছে nine Y, plus nine Y. Nine Y থেকে ফাইভ ওয়াই বাদ দিয়ে দিলে আমাদের থাকতেছে প্লাস ফোর ওয়াই, তাহলে প্লাস ফোর ওয়াই। এরপর thirty Z, thirty Z plus মাইনাসের হচ্ছে ফিফটি জেড। থার্টি জেড থেকে আমরা যদি ফিফটি জেড বাদ দিয়ে দিই তাহলে fifty Z plus fifty Z. মোট কথা হচ্ছে আমরা এই চিহ্নটাকে ধরে এটা থেকে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশিটা বিয়োগ করলাম। এখন আমরা এটাই আনসার, এটা বসাই দেবো আনসার Minus sixteen x plus four y plus fifteen z. এইভাবে আমরা প্রথম স্টেপটা মনে রাখতে হবে, প্রথম রাশির নিচে দ্বিতীয় রাশি, এক্স এর নিচে এক্স, ওয়াই এর নিচে ওয়াই, জেড এর নিচে জেড, এই সিরিয়াল অনুসারে বসায়া দ্বিতীয় কাজটা হবে চিহ্ন পরিবর্তন। তারপরে এই চিহ্নটা বাদ দিয়ে ওই চিহ্নকে ধরবো, নিচে যে চিহ্নটা পরিবর্তন করে আমরা পাইলাম ওই চিহ্নটা ধরে উপরের রাশি থেকে নিচের রাশিটা আমরা প্লাস মাইনাস করলেই ফলাফল বেরিয়ে আসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা যোগ এবং বিয়োগ।